ডিপিএলে ভুল আউটের শিকার হয়ে ফেসবুকে পোস্ট করে প্রতিবাদ করেছিলেন মুশফিক। তবে মুশফিকের জায়গায় যদি সাকিব থাকতো তাহলে কি যে হতো তা ভেবেই পান না রাকিবুল হাসান। ডিপিএলে ছক্কা মেরেও আউট হয়েছেন মুশফিক। সেদিন মুশফিকের খেলা সোলাক সুইপ বাউন্ডারি লাইন থেকে দারুণ দক্ষতায় ধরেন আবু হায়দার রনি। তবে ক্যাচ ধরে তিনি যখন উঠতে যাবেন তখন তার পেছনের পা লাগে বাউন্ডারি লাইনের দড়িতে। সরাসরি সম্পর্ক ছিল না, তাই ভুল সিদ্ধান্ত মেনে নিয়েই মাঠ ছাড়েন মুশফিক। তবে মুশফিকের জায়গায় সেদিন সাকিব থাকলে আম্পায়ারদের খবর ছিল জানিয়ে রকিবুল হাসান বলেন, ভাগ্য ভালো মুশফিকের জায়গায় সাকিব ছিল না, তা না হলে আম্পায়ারদের যে কি হতো তা আমি ভেবেই পাই না। খেলা চালানোর আগে আম্পায়ারদের ক্লাস নিতে হবে। বারবার এমন ভুল সিদ্ধান্ত কতদিন বা মেনে নেওয়া যায়।